ছদ্মবেশী আহেরির চক্রান্ত ভেস্তে দিয়ে একলব্যের সামনে আহেরির মুখোশ খুলল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৈশাখী অনুষ্ঠানে সবাই আনন্দে মেতে ওঠে আর আহেরি ছদ্মবেশে হাজির হয় রাঙার ক্ষতি করতে। এরপর আগে অক্ষয় তৃতীয়ার পুজো শুরু হয়ে যায়। রাঙা বলে, উড়ানবাবু তুই মোর তীরটোতে আজকে সিঁদুরটা লাগিয়ে দে। রাঙা ও একলব্যকে এত কাছাকাছি দেখে, এত খুশি দেখে আহেরি মনে মনে প্রচণ্ড খেপে যায়। একলব্য যখনই রাঙার তীরধনুকের মধ্যে সিঁদুরটা লাগাতে যাবে করে, ঠিক তখনই ছদ্মবেশী আহেরি একটা ঢিল ছুঁড়ে মারে। রাঙা বেশ বুঝতে পারে কেউ একজন আছে তার ক্ষতি করার চেষ্টা করছে বারবার। রাঙার মনটা অস্থির হয়ে ওঠে। এরপর সবাই একে একে খুব সুন্দরভাবে পারফর্ম করে। আর রাঙা যখন নাটকের জন্য তৈরি হচ্ছে তখন আহেরির সুযোগ বুঝে রাঙার তীরের মধ্যে তার জড়িয়ে লাইনের মধ্যে দিয়ে দেয়, যাতে করে রাঙার ক্ষতি হয়। এরপর রাঙা হঠাৎই দেখতে পায় ছদ্মবেশী আহেরিকে। রাঙা মনে মনে ভাবে, আরে সেদিন ভিডিওতে দেখলাম নিশার সাথে চক্রান্তটা করেছিল ওই ছেলেটাই, কিন্তু ওকে কেমন যেন মেয়ের মতো দেখতে। রাঙার মনে সন্দেহ হয় ছদ্মবেশী আহেরিকে নিয়ে। এরপর রাঙা দেখতে পায় তার ধনুকের মধ্যে তার জড়ানো। রাঙা বেশ বুঝতে পারে কেউ চক্রান্ত করে তার ক্ষতি করতে চাইছে। রাঙা আহেরির প্ল্যান ভেস্তে দিয়ে নাটকটা খুব সুন্দরভাবে পারফর্ম করে। রাঙা মনে মনে ভাবে, আহেরি দিদি তোর মুখোশটা এবার সবার সামনে আসবে। আহেরি মনে মনে ভাবে, রাঙার কিছু হলো না কেন, তবে কি ওসব বুঝে গেল? এরপর আহেরি যখনই পালাতে যাবে করে তখন রাঙা আহেরির দিকে তীর তাক করে। আহেরি প্রচন্ড ভয় পেয়ে যায় রাঙার রুদ্রমূর্তি দেখে। একলব্য বলে, রাঙামতি তুমি এসব কি করছো? রাঙা বলে, সত্যি করে বল তুই কে, কেন তুই বারবার মোর ক্ষতিটা করছিস? এই বলে রাঙা আহেরির ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। আহেরিকে দেখে সবাই চমকে যায়। একলব্য বলে, আহেরি তুমি এভাবে? রাঙা বলে, উড়ানবাবু আহেরি দিদি ছেলেটা সেজে ছদ্মবেশে বারবার মোর ক্ষতি করার চেষ্টা করছে, এমনকি ও নিশার সাথে চক্রান্ত করছে বারবার মোর ক্ষতি করার জন্য, মোর কাছে প্রমাণও আছে। এই বলে আহেরি ও নিশার চক্রান্তের ভিডিওটা একলব্যকে দেখায় রাঙা। ভিডিওটি দেখে সবাই অবাক হয়ে যায়। রাঙা বলে, উড়ানবাবু ও আজকেও আমাকে মেরে ফেলতে আমার তীরটোর মধ্যে ইলেকট্রিক তারটা জড়িয়ে রেখেছিল, এমনকি ওই তখন ঢিলটা ছুঁড়ে মেরেছিল। আহেরি নিজেকে বাঁচাতে একলব্যের কাছে মিথ্যে নাটক শুরু করে। তখন একলব্য আহেরিকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, তোমার মতো ক্রিমিনালকে আমি এক্ষুনি পুলিশে দেবো, তোমার মুখও আমি দেখতে চাই না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছদ্মবেশী আহেরি চক্রান্ত ভেস্তে দিয়ে একলব্যের সামনে যেন আহেরির মুখোশ খুলে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।